সরি ভাই, সরি, ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমিও সরি।
এই মামা, আজকে তো হয়ে গেল সেই লেভেলের দান্দা, আজকে মোবাইলটা চুরি করে মনটা হয়ে গেল ঠান্ডা।
কিরে, এত অল্প দিন আমি পকেট মার শিখে গেলাম গা, আজকে ফোনটা পেয়েছে অনেক দাম দইব।
ইস, কিরে আমার মোবাইল কই?
কিরে, আমার ফোন তো,
আমার ফোন কি তাহলে ওই হালাই চুরি করলো?
ওর ফোন আমি চুরি করলাম, তার মানে ও আমার ফোন চুরি করলো।
ভাইয়া একটু দাঁড়ান ভাই, দাঁড়ান, আমি আসতেছি।
জি ভাইয়া, আমিও আসতাছি আসতাছি।
আপনার মোবাইল মনে হয় অতি ভুল কর্মে আমার কাছে চলে আইছে ভাইয়া।
আরে ভাই, ভাগ্যের পরিহাস আপনার ফোনটা আমার হাতে চলে আসে, দেখেন কি একটা অবস্থা।
এই যে ভাই আপনার মোবাইলটা ধরেন, আপনার মোবাইল নেন।
এই যে ভাই আপনারটাও নেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ব্যাপারটা কেমন হলো, আমিও পকেট মারি আর ওই হালায়ও পকেট মারি। হালার লগে যদি বন্ধুত্ব করি তাহলে কেমন হয়?
আচ্ছা, ওই হালাল যদি বন্ধু করতাম তাহলে আমাকে ধান্দাটা খুব ভালোই তো।
ভাইয়া আরেকটা কথা বলার ছিল, একটু আসবো?
জি ভাই, আমারও ভালো ছিল, আসেন আসেন আসেন।
ভাইয়া আমি কিন্তু জানি আপনি কি।
ভাইয়া আমিও জানি আপনি কি।
ভাইয়া তাহলে আজকে থেকে আমরা দুজন বন্ধু।
ও ভাই, আমরা বন্ধু না বন্ধু না, ফ্রেন্ডস ফ্রেন্ডস।
হন ভাই হন, দেশের যে ক্রাইসিস অবস্থা, আমরা দলবদ্ধ হয়ে কাজ করতে হইব।
হ্যাঁ,
আগে আমরা পঁচিশশো থেকে দুই হাজার টাকা ইনকাম করছি, এখন আমরা লাখ লাখ টাকা ইনকাম করতে হইব।
আরে না না, কোটি কোটি টাকা।
আরে হইব আর কি, হইব।
বন্ধুর এক লক্ষ টাকা গুলো আমার কাছে ওই দিতে গেলো কই দিতাম এই তো জানতাছি না, আজকে ফোন দিই। হ্যাঁ বন্ধু, না তোমার টাকাগুলো আমার কাছে, এগুলো কই রাখবো, এগুলো আমার একা যাইতে ভয় করে। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আইতেছি। আচ্ছা থাকো।
এ ভাই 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 ভাই,
জি ভাই বলেন।
এতগুলো টাকা লইয়া কই যাইতেছো?
ভাই আমার বন্ধুর কাছে পেয়েছি।
আমারে কিছু দিয়া যাও।
কেন আপনাদের দিব কেন?
সব মিয়া,
এই, আমরা কারা? আমরা কারা? এই মিয়া।
আজকে সে একটা ধান্দা হইছে, দুনুগা পঞ্চাশ পঞ্চাশ ধান্দা করে লাইলাম।
হ্যাঁ ল বন্ধু, পঞ্চাশ পঞ্চাশ দে।
ওই হালাই দৌড় দিল কা, কি হলো? কি আমার মোবাইল?
কিরে, আমার মোবাইল
তাহলে ওই হালাই এর ভিতরে কাম করে দিছে।
আলা চোরের উপরে বাটপারি করছে রে।